আল্লাহ মহিলাদের ভেতর থেকে কেন নবী বানালেন না, এর কোনো ব্যাখ্যা আছে কিনা? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজ কেন করেননি, আমাদের কাছে যদি মনে হয় যে কাজটা এমন করলে তো এমন হতো, ভালো হতো, তাহলে এটা হবে সম্পূর্ণরূপে সীমালঙ্ঘন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মহান সত্তা যিনি আমাদের সবার সৃষ্টি করেছেন, তার সকল কাজের রহস্য, তার সকল কাজের যথার্থতা, তার সকল কাজের যৌক্তিকতা আমরা ধরে ফেলতে পারবো, আমরা আয়ত্ত করে ফেলতে পারবো, আমরা রপ্ত করে ফেলতে পারবো, এটা কোনো স্বাভাবিক বিষয় না। বিধায় এই প্রশ্ন ইটসেলফ এটা অনেক সময় আমাদের মধ্যে আল্লাহর সম্পর্কে যে ইলম বা যতটুকু জানা প্রয়োজন তার ঘাটতির কারণ হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন কেন তিনি করেননি। তবে নারীদেরকে আল্লাহ তাআলা কিছু দুর্বলতা দিয়েছেন, যে দুর্বলতাগুলো পুরুষদেরকে দেননি। পুরুষ অ্যাজ এ পুরুষ তার মধ্যে ভিন্ন অন্য ধরনের দুর্বলতা আছে, বাট যেই দুর্বলতার ফলশ্রুতিতে নবুয়তের দায়িত্ব পালন করা তাদের জন্য সহজতর হবে না, হয়তো সেগুলোর কারণে আল্লাহ তাআলা তাদেরকে দেননি। কিন্তু এর মানে এই না যে তাদেরকে আল্লাহ তাআলা ছোট করেছেন। সমস্ত নারীরাই মা। নবী রাসূলগণ কোনো না কোনো মায়ের সন্তান। তারা নবী হওয়ার পরও, রাসূল হওয়ার পরও তাদের যে মানুষটিকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করতে হয় তিনি হলেন তার মা। অর্থাৎ নবী জন্ম দিয়েছেন, নবীকে গর্ভধারণ করেছেন, নবীর শ্রদ্ধার পাত্র মা হয়েছেন। আমরা অনেক সময় আমাদের মতো করে সবকিছুকে ভাবি। তো একজন মানুষ তিনি নবী হলে মর্যাদা পেতেন, নবীর মা হলে যদি তার মর্যাদা, তার সম্মান নবীর কাছে অন্য যে কোনো মানুষের চাইতে বেশি হয়, তাহলে এটা কি তার জন্য গৌরবের বিষয় নয়? এই জন্য দেখবেন আপনি পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, বাবা ছাড়া কেউ কেউ এসেছেন, কিন্তু মা ছাড়া কেউ আসেননি। যেমন ঈসা আলাইহিস সালাম বাবা ছাড়া তার আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু মা ছাড়া সৃষ্টি হননি। বিধায় এখানে মায়েদের মর্যাদা কিন্তু পরিষ্কারভাবে বুঝে আসে। তাছাড়া মর্যাদা আমরা আমাদের মতো করে বিবেচনা করলে আল্লাহ যে বিবেচনা করেছেন সেটার সাথে কম্পেয়ারেবল হবে না, এটা ভুল হবে।